জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলে ভালো আছি। সকলে দর্শন করা আছে। শুক্রবার আগামীকাল হচ্ছে রাধারানীর অধিবাস, তো সকলকেই সাদর আমন্ত্রণ। আর পরশু দিন হচ্ছে রাধা অষ্টমী, মহা মহা অভিষেক হবে। তো সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ। এখানে আছে রামলালা বসে আছে, আর এখানে আছে গুরু পরম্পরা, আর এখানে আছে খিচুড়ি রান্না করা হয়েছে, আচার দেওয়া হয়েছে ভগবানকে সাথে। আর তুলসী মাতা, ভক্তি দেবী তুলসী মহারানী। এখানে আছে গুলু বাবা, গুলু বাবাকে দর্শন করো, যার জন্য আমি ভক্তি পথে এসেছি। তো গুলু বাবার চরণ দর্শন করো, অশেষ কৃপা লাভ করো। আর এখানে আছে আমার তোমার সবার প্রিয় গোলু সোনা, মানে নাড়ু গোপাল। গোলু হচ্ছে আমার এক দিদির গোপালের নাম বসুদা, তার বাড়ি হচ্ছে ইন্ডিয়া। তো তার গোপাল দেখে আমার গোলুর প্রতি ভালোবাসাটা জেগেছে। তার সেবা পাওয়ার জন্য 2 বছর 2.5 বছর অপেক্ষা করার পর অবশেষে আমার জীবনের লাইফে এসেছে। দর্শন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। রাধারানী হচ্ছে কৃপাময়ী, রাধারানীর কাছে চাইলে অবশ্যই সেটা তাড়াতাড়ি পূর্ণ করে দেয়। আর এখানে হচ্ছে কৃষ্ণ বলরাম, গতবার আমরা যখন বৃন্দাবনে গিয়েছিলাম তখন এনেছিলাম, আর এবার যখন বৃন্দাবন গিয়েছি তখন এই আমার গোলু সোনা নাড়ু গোপালকে নিয়ে আসছি। আর এই জায়গাটা আছে এখানে হলো কংসের কারাগার থেকে এখানে এনেছি, একদম যেখানে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল সেখানকার গোপাল এটা, ব্রজগোপাল, ব্রজবাসী, ব্রজের গোপাল। সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন।
আপনারা দেখবেন এখন গুলু বাবাকে। এই যে গুলু বাবা আমরা এখান থেকে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। খুব খুব ও অনেক সুন্দর। আপনারা যখন আজকে দেখবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন।
এই যে জগন্নাথ,
হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আসি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো।
আপনার জগন্নাথকে
প্লিজ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ রাধে রাধে।
আপনার।